আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে আছেন আপনারা যে কোম্পানির বালিশগুলো কেনেন, কোম্পানির যে বালিশগুলা বিক্রি হয় এই বালিশগুলো আসলে কিন্তু ভালো না। কারণ কি, আপনার কোম্পানির বালিশে কিন্তু তুলা দেওয়া থাকে কম, ফোমের ফোমের বালিশে তুলা দেওয়া থাকে কম। তো এই কারণে কিন্তু বালিশটা কিছুদিন পরে বসে যায়। আর যারা এই পর্যন্ত যারা কিনছেন প্রত্যেকটা লোকই কিন্তু আপনারা প্রবলেম ফেস করছেন, বালিশ বসে গেছে। আমাদের কাছে অনেক সময় আসে বলে যে ভাই বালিশ কিনছিলাম, বালিশ তো ভালো হয় না। এই কারণে এই কারণে হচ্ছে আমরা নিজেরা বালিশ তৈরি করতেছি এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি এগুলো দিয়ে থাকতেছি। আপনারা যদি এই বালিশগুলো নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন। আর বিশেষ করে আমার কাছ থেকে নেওয়ার দরকার নাই, আপনারা কোম্পানির বালিশ নেবেন না, ঠিক আছে। এই তুলাগুলার কেজি আছে দুশো পঞ্চাশ টাকা। আপনারা যে কোনো আপনার এলাকায় যে কোনো জায়গার থেকে আপনারা কিন্তু দামাদামি করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। দুশো পঞ্চাশ টাকা করে কেজি। তো এই বালিশগুলো কিন্তু অত্যাধিক মানে খুবই ভালো বালিশ। আর যদি বানায় নিতে পারেন সে তাহলে তো ভালোই হবে। আর বিষয় হচ্ছে কেন কি, আপনারা কোম্পানির বালিশ নেবেন না। এখানে মোল্লা কোম্পানি আছে, তারপরে আপনার ওই বিভিন্ন কোম্পানি আছে, ঠিক আছে। এই কোম্পানির বালিশগুলো আপনারা সে নেবেন না, কারণ এগুলো বসে যায়, তুলা থাকে কম। এই যে আমরা যেগুলো তৈরি করতেছি এগুলো হচ্ছে প্রত্যেকটা বালিশের হচ্ছে কিনা আপনার এক কেজি করে তুলা। আর আপনি কোম্পানির বালিশ আপনার এলাকার দোকানের এলাকায় যে দোকানগুলো আছে সেখান থেকে একটা বালিশ নিয়ে মাইপে দেখবেন, দেখবেন যে তুলা আছে সাতশো গ্রাম নাই ছয়শো গ্রাম তুলা আছে, ঠিক আছে। ওই বালিশগুলো ভালো না, আপনারা ওই বালিশগুলো নেবেন না, ঠিক আছে। এটা হচ্ছে কিনা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি আপনারা জিততে চান। আর যদি আপনাদের টাকা পয়সা বেশি থেকে পাই তাহলে তো আপনাদের ইচ্ছা, আপনারা যে কোনো একটা করতে পারেন। আর একটা কথা হচ্ছে কিন্তু আপনারা চাইলে কিন্তু লেপ, তোষক, তারপরে আপনার এই যে নর্মাল বালিশ, এগুলো প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনারা আমাদের কাছে নিতে পারেন। তারপরে নিতে পারেন হচ্ছে কিন্তু আপনারা জাজিম, আপনার এলাকা থেকে জাজিম তৈরি করলে কিন্তু অনেক টাকা খরচ হবে, কারণ টাকা বেশি নেবে। আমরা কিন্তু সীমিত টাকার ভিতরে আপনার খুব সুন্দর সুন্দর আপনার মাল তৈরি করে দিতেছি, চাইলে নিতে পারেন।